গতকাল আফগানিস্তানের ম্যাচ দিয়ে শুরু হয়ে গেছে এশিয়া কাপ 2025। তবে এশিয়া কাপ প্রাইজমানি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে প্রধান আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে হার্দিক পান্ডিয়া। হ্যাঁ দর্শক, ভারতের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া শুধু মাঠের পারফরমেন্সে নয়, বরং ফ্যাশন শোতেও আলোচনায় থাকেন বারবার। এবার আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে তার হাতের ঘড়ি। রিপোর্ট বলছে এই ঘড়ি এশিয়া কাপের প্রাইজমানির চেয়ে ৮ গুণ বেশি। তবে হার্দিক পান্ডিয়ার শুরুটা মোটেও এমন ছিল না। চরম দরিদ্রতা আর অভাবের মধ্যে বেড়ে উঠেছেন হার্দিক পান্ডিয়া। কখনো অনাহারে, আবার কখনো আধা পেট, নুন আনতে পান্তা ফুরিয়ে যায় এমন অবস্থা ছিল তার পরিবারের। এমন খবরও জানা গেছে ৩ বছর শুধু লুডুস খেয়েই দিন পার করতে হয়েছে তাকে। তবে ক্রিকেট বদলে দিয়েছে তার ভাগ্য, বদলে দিয়েছে তার পরিবারের ভাগ্য। তবে এবারের আলোচনায় আসছে তার ঘড়ি। বিশ্বের সবচেয়ে দামি ঘড়ি রয়েছে তার কাছে। সম্প্রতিতে তার হাতে দেখা গিয়েছে রিচার্ড মিলের একটি বিশেষ সংস্করণের ঘড়ি RM 2704, যার মূল্য শুনলে আপনি চমকে যাবেন। এশিয়া কাপের অনুশীলনে হার্দিক পান্ডিয়ার হাতে দেখা গেছে সেই ঘড়িটি, যেটা নিয়ে এখন আলোচনা সমালোচনা। এই ধরনের ঘড়ি গোটা পৃথিবীতে মাত্র ৫০টি রয়েছে। দাম প্রায় ২০ কোটি রুপি, যা বাংলাদেশি টাকায় ২৬.৫ কোটি টাকা। মানে এশিয়া চ্যাম্পিয়নশিপ দল যা প্রাইজ মানি পাবে হার্দিক পান্ডিয়ার ঘড়ি তার ৮ গুণ বেশি। এশিয়া কাপের চ্যাম্পিয়ন দল পাবে ৩ কোটি ৬৪ লাখ টাকা, আর সেখানে হার্দিক পান্ডিয়ার ঘড়ির দাম রয়েছে ২৬ কোটি ৪০ লক্ষ টাকা। প্রিয় দর্শক, এশিয়ার রানার্স আপ পাবে ১ কোটি ৮০ লক্ষ টাকা। তো প্রিয় দর্শক, হার্দিক পান্ডিয়ার ঘড়ির চেয়েও পৃথিবীতে আরও বেশি দামের ঘড়ি আছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।